Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে psc gk booster thirty four হবে। এর আগের এক থেকে তেত্রিশ নম্বর ক্লাস তোমাদের psc gk booster প্লেলিস্টে রয়েছে, অথবা আমি আই বাটনে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিও। তো শুরু করবো আজকের psc gk booster. তার আগে দেখে নাও আজকে সকালে কি কি ক্লাস আমরা করেছি নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেল অর্থাৎ এই চ্যানেল এবং আমাদের সেকেন্ড চ্যানেল কে স্টার দিয়ে। সকালে ছটায় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, সাতটার সময় ন্যাশনাল পার্কের আজকে ট্রিক্স, ফ্যাক্টস এবং এমসিকিউ নিয়ে তোমাদের ডিসকাস করেছি। সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাসটা আজকে হয়নি, আগামীকাল থেকে তোমাদের এটা কন্টিনিউ হবে। এবং ডাব্লিউবিপি ইংলিশ ক্লাসটাও আজকে হয়নি, আগামীকাল থেকে কন্টিনিউ হবে। এছাড়া দশটার সময় তোমাদের সায়েন্স জিকে বুস্টারের ক্লাস, ছটার সময় ডাব্লিউবিপি জিকে মক টেস্ট এবং সাতটার সময় psc gk booster. পরিবর্তন ব্যাচে তোমরা কেউ জয়েন করতে চাইলে তোমাদের ডিটেলস এই স্ক্রিনে দেওয়া আছে। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে জয়েন করে নাও, যেটা তোমাদের W B P K P special foundation batch course, সেটা সম্পূর্ণ বাড়িতে বসে তোমরা করতে পারবে, সিলেবাস অনুযায়ী অধ্যায় ভিত্তিক ক্লাস। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনেও তোমরা জয়েন করতে পারো আমাদের কাছে, মেইন পরীক্ষার প্রিপারেশনও যেখানে নিতে পারবে, এর জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। তো আজকের ফার্স্ট কোশ্চেন তোমাদের কাছে, যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। আজকে যেহেতু আমি অ্যাভেলেবেল নেই, তোমাদেরকে একদম লাইভ পড়াতে পারলাম না, এটা প্রিমিয়ার ক্লাস হবে, তো লাইভে তোমরা উত্তর করতে পারবে, অ্যান্সার করার চেষ্টা করো। নিম্নলিখিত সুলতানদের মধ্যে কোন সুলতান প্রথমবারের মতো কৃষকদের উপর সেচ কর আরোপ করেন? তো এক্ষেত্রে ফিরোজ শাহ তুগলক হয়ে যাবে। ইনি তেরোশো একান্ন খ্রিস্টাব্দে দিল্লির সুলতান হয়েছিলেন এবং এই ফিরোজ শাহ তুগলক তার রাজত্বকালে ইসলামের দ্বারা অনুমোদিত চারটে কর আরোপ করেছিলেন, যেগুলো হচ্ছে খারাজ, যেটা হচ্ছে ভূমিকর, খামস, যুদ্ধের সময় লুট হওয়া সম্পত্তির পাঁচ ভাগের এক ভাগ, জাকাত, সম্পত্তির কর, জিজিয়া মুসলমানদের উপর কর। তারপরে থার্মোফ্লাস্ক নিচের কোন পদ্ধতি দ্বারা তাপ হ্রাস পাওয়াকে প্রতিরোধ করে? এখানে উপরে সবগুলো হবে, রেডিয়েশন, কন্ডাকশন এবং কনভেকশন। রক্তচাপ হলো আসলে ড্যাশের পর্দায় চাপ, ধমনীর পর্দায় চাপ, ধমনীর পর্দায় প্রযুক্ত হওয়া রক্তের বল এটা। হৃৎপিণ্ড থেকে রক্তকে রক্তনালীতে পাম্প করার ফলে প্রত্যেকটা হৃদস্পন্দনের সাথে এই বল উৎপন্ন হয়। পজিট্রনের আধান নিচের কোন কণার আধানের সমান?
প্রোটন। ইলেকট্রন একটা ঋণাত্মক আদান আমরা জানি, এবং পজিট্রন আর প্রোটন এগুলো হচ্ছে সবকটা ধনাত্মক আদান থাকে। আর নিউট্রনে কোনো আদান থাকে না, মানে এটা নিস্তড়িত। আলফা কণাতে কণাতে অ্যাকচুয়ালি দুটো প্রোটন আদান থাকে। নিচের কোনটি একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীর হরিণ পাওয়া যায় বা কাশ্মীরি হরিণ পাওয়া যায়? তো এর মধ্যে দাচিগামটা একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীরি হরিণ পাওয়া যায়। বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে এক ধরনের এক্সিটু সংরক্ষণ। এখানে বিপন্ন প্রাণীদের তাদের প্রাকৃতিক আবাসস্থল থেকে আনা হয় এবং একটা নির্দিষ্ট এলাকায় সুরক্ষিত করা হয়। হাঙ্গুল হরিণ বা কাশ্মীরি হরিণের জন্য বিখ্যাত বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে শ্রীনগরের দাচিগাম জাতীয় উদ্যান। নিচের কোন লেখটি ওয়েকেনিং কল নামে পরিচিত? ওয়েকেনিং কল নামে পরিচিত হচ্ছে পরমাদেশ। পরমাদেশ বা ম্যান্ডামাস লেখা, এই লেখটা আদালত কর্তৃক জারি করা সরকারি কর্মচারীদের নিজের দায়িত্ব পালন করতে বলার আদেশ। অধিকার পৃচ্ছা বা কুও ওয়ারেন্টো লেখাটা পোস্টমর্টেম নামে পরিচিত, কারণ কেন্দ্র বা রাজ্য সরকারের অধীন কোনো পদে থাকা একজন ব্যক্তির বৈধ যোগ্যতা আছে কিনা তা দেখার জন্য আদালত এই লেখ জারি করে। নিচের কোন স্থানে গঙ্গা নদী পাহাড় থেকে সমতল এলাকায় প্রবেশ করেছে? হরিদ্বার। গঙ্গা নদী এখান দক্ষিণ পূর্ব মানে দক্ষিণ পূর্ব আর পূর্ব দিকে প্রবাহিত হয়ে আহ মানে ভাগীরথী আর পদ্মা নামে দুটো শাখায় বঙ্গোপসাগরে মিশেছে। সোন গঙ্গার ডান তীরের প্রধান উপনদী, আর গঙ্গার বাম তীরের প্রধান উপনদী হচ্ছে তোমার রামগঙ্গা, গোমতী, ঘঘরা, গণ্ডক, কোশি, মহানন্দা এগুলো। তারপরে নিচের কোনটি বৈদিক যুগের প্রথম দিকে রাজার জন্য ব্যবহৃত সমতুল্য শব্দ? গোপতি। যে সময়কালে আর্যরা প্রথম ভারতে প্রবেশ করেছিল তাকে প্রাথমিক বৈদিক যুগ বলা হয়। আর এই সময় তথ্যের প্রধান উৎস হচ্ছে ঋগ্বেদ। তৎকালীন সময়ে রাজ্য ছিল প্রধানত গোষ্ঠী সেই সময়, আর গোষ্ঠীর প্রধানকে রাজন বলা হতো। আর এই গোপতি শব্দটাও রাজাকে বোঝাতে ব্যবহার করা হতো। জলমার্গ বিকাশ প্রকল্পের লক্ষ্য নিচের কোন জাতীয় জলপথে নেভিগেশনের ক্ষমতা বৃদ্ধি করা? Nor'wester in national waterway one, জাতীয় জলপথ ওয়ান বা গঙ্গা ভাগীরথী হুগলি জলপথ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে বিহারের পাটনা আর ভাগলপুর হয়ে পশ্চিমবঙ্গের হলদিয়া পর্যন্ত গঙ্গা নদীর উপর এটা বিস্তৃত। ভারতীয় অন্তর্দেশীয় জলপথ পরিবহন ব্যবস্থার উন্নয়ন আর দেখভাল করার জন্য উনিশশো ছিয়াশি সালে Inland Waterways Authority of India প্রতিষ্ঠিত হয়েছিল। কোন সাংবিধানিক সংশোধনী উপরাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি পরিবর্তন করেছে?
একাদশতম সংশোধনী আইন। উনিশশো একষট্টি সালের এগারোতম সাংবিধানিক সংশোধনী আইন ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য সংসদের দুই কক্ষের একটা যৌথ সভার পরিবর্তে একটা নির্বাচনী সংস্থার ব্যবস্থা করেছে, ইলেকটোরাল কলেজ। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি সংবিধানের ছেষট্টি নম্বর আর্টিকেলে রয়েছে। তারপরে নিচের কোন মালভূমি বিহারের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত? রোটাস মালভূমি, এটা কৈমুর মালভূমি নামেও পরিচিত। ওরাও বা কুরুক উপজাতি এই মালভূমিতে বাস করে। সম্প্রতি রোটাস মালভূমিতে সোনার মজুদ আবিষ্কৃত হয়েছে। ভান্ডার মালভূমি, পান্না মালভূমি, রেওয়া মালভূমি এগুলো সব মধ্যপ্রদেশে অবস্থিত। তারপরে নিচের কোন ভাষায় আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে সব থেকে বেশি কথা বলা হয়? বাংলা। দ্বিতীয় স্থানে হিন্দি, তৃতীয় স্থানে রয়েছে তামিল ভাষা। নেক্সট, বর্ষার আগমনের সময় স্বাভাবিক বৃষ্টিপাত হঠাৎ বেড়ে যায় এবং একটানা কয়েকদিন ধরে চলতে থাকে, এটাকে কি বলা হয়? মৌসুমী বিস্ফোরণ। গ্রীষ্মকালের শেষের দিকে উত্তর পশ্চিম ভারতে গভীর নিম্নচাপের সৃষ্টি হলে বঙ্গোপসাগর আর আরব সাগর থেকে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আকস্মিকভাবে ভারতে প্রবেশ করার ফলে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সূচনা হয়। এইভাবে প্রবল বর্ষণের মাধ্যমে হঠাৎই ভারতে যে বর্ষাকালের সূচনা ঘটে তাকে বলা হয় মৌসুমী বিস্ফোরণ বা মনসুন বাস্ট। মুঘলদের দ্বারা চালু করা স্বর্ণমুদ্রা কি? মুঘলদের দ্বারা চালু করা স্বর্ণমুদ্রা হচ্ছে তোমার মোহর। আবুল ফজল তার আইন ই আকবরী গ্রন্থে বলেছেন যে একটা মোহর নয় রুপির সমান ছিল, নয় রুপির সমান ছিল একটা মোহর। সুলতান ইলতুৎমিশ রূপোর তৈরি টঙ্কা আর জিতল নামক তামার মুদ্রাটি চালু করেন, আর শেরশাহ সুরি রূপোর তৈরি রুপি বা রুপিয়া মুদ্রা চালু করেছিলেন। নেক্সট, নিচের কোন রাজ্যে প্রধানত ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? কর্ণাটক রাজ্যে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। ল্যাটেরাইট মৃত্তিকা চা, কফি এবং কাজু চাষের জন্য উপযোগী। তারপরে মিকং বদ্বীপ, এটা কোথায় রয়েছে? মিকং বদ্বীপ রয়েছে ভিয়েতনামে। এটা দক্ষিণ পশ্চিম ভিয়েতনামের মিকং নদীর মোহনাতে রয়েছে। দু হাজার উনিশ সালের একশো তিনতম সংবিধান সংশোধনী আইন ভারতের সংবিধানের কোন অংশে সংশোধন এনেছে?
মৌলিক অধিকার। এর মাধ্যমে পনেরো আর ষোলো নম্বর আর্টিকেলে একটা অতিরিক্ত ক্লজ যুক্ত হয়। এই সংশোধনী কেন্দ্রীয় সরকার পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীগুলির মানে ইডাব্লিউএস এর জন্য টেন পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করে। এই বিলটা পেশ করেন সামাজিক বিচার আর ক্ষমতায়ন মন্ত্রী থাওয়ার চাঁদ গেহলট। দু হাজার উনিশ সালের চোদ্দই জানুয়ারি একশো তিনতম সংশোধনী কার্যকর করা হয়েছিল। তারপরে গজনীর মাহমুদ পেশোয়ারের যুদ্ধে নিচের কোন রাজার সাথে যুদ্ধ করেছিলেন? জয়পাল। জয়পাল হিন্দু শাহী রাজবংশের একজন শাসক ছিলেন। হিন্দু শাহী বংশের রাজত্ব পাঞ্জাব থেকে কাবুল পর্যন্ত বিস্তৃত ছিল। এক হাজার এক সাল থেকে জয়পাল আর গজনীর মাহমুদের মধ্যে পেশোয়ারের যুদ্ধ হয় এক হাজার এক সালে, আর এই যুদ্ধে জয়পাল পরাজিত হন। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিতে রূপা বর্তমান? রূপা রয়েছে পাইরা গাড়াইতে। তরল অক্সিজেন কেরোসিন চালিত সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন তৈরি করেছে কে রিসেন্টলি? এটা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সে আমি তোমাদের সাথে রিসেন্টলি আলোচনা করেছি। ইসরো এরকম একটা করেছে। নিচের মধ্যে কে পার্থসারথী মন্দির নির্মাণ করেন? প্রথম নরসিংহ বর্মন। পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মন অষ্টম শতাব্দীতে চেন্নাইতে পার্থসারথী মন্দিরটা নির্মাণ করেছিলেন। এই মন্দিরটা ভগবান কৃষ্ণকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছিল। এবং পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা আমরা যদি দেখি কিন্তু সিংহ বিষ্ণু, মনে রাখবে ভালো করে। কাঞ্চিপুরম ছিল পল্লব বংশের রাজধানী। ইন্ডিয়ান ভেটেরিনারি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ভেটেরিনারি রিসার্চ ইনস্টিটিউট রয়েছে কোথায়? বেরিলিতে। তফসিলি জাতির জন্য পঞ্চায়েতে আসন সংরক্ষণ সংক্রান্ত বিধান নিম্নলিখিত কোন রাজ্যের জন্য প্রযোজ্য নয়? অরুণাচল প্রদেশ। এমনকি অরুণাচল প্রদেশের রাজ্য বিধানসভার সরকারি সেবাগুলোতেও কিন্তু তপশিলি জাতির জন্য কোনো আসন সংরক্ষণের বিধান নেই। অনুচ্ছেদ দুশো তেতাল্লিশ এম আর তিরাশিতম সাংবিধানিক সংশোধনীর দ্বারা যুক্ত নতুন ক্লজ থ্রি এ অনুযায়ী অরুণাচল প্রদেশের পঞ্চায়েতে তপশিলি জাতির জন্য আসন সংরক্ষণ সংক্রান্ত বিধান প্রযোজ্য হবে না। তারপরে বসুন্ধরা সম্মেলন আর্থ সামিট এর অপর নাম কি? Rio summit. রাষ্ট্রসংঘের the United Nations Conference on Environment and Development মানে you UNCD প্রথম নাইনটিন নাইনটি টুতে রিও ডি জেনেরোতে এটা অনুষ্ঠিত হয়েছিল, মানে প্রথম মিটিং, সেই হিসাবে এটা বলা হয়। রাস্তা পারাপারের ভয়কে কি নাম দেওয়া হয়েছে?
রাস্তা পারাপারের ভয়কে বলা হয় অ্যাগিরোফোবিয়া বা অ্যাগাইরোফোবিয়া। তামিলনাড়ুতে পোঙ্গাল পালিত হওয়ার সময় উত্তর ভারতে কোন উৎসব পালিত হয়? মকর সংক্রান্তি। এই দুটো উৎসব জানুয়ারি মাসে ফসল কাটার সময় পালিত হয়। প্রশাসনিক ট্রাইব্যুনাল আইন পাশ হয় কত সালে? উনিশশো পঁচাশিতে। ভারতে তিন ধরনের প্রশাসনিক ট্রাইব্যুনাল রয়েছে: কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল কেন্দ্রের জন্য, রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল রাজ্যের জন্য এবং যৌথ প্রশাসনিক ট্রাইব্যুনাল দুই বা তার বেশি রাজ্যের জন্য। নিম্নলিখিত শিখ গুরুদের মধ্যে কাকে মুঘল সম্রাট আকবর অমৃতসরের প্রাসাদ দিয়েছিলেন? অ্যাকচুয়ালি অমৃতসরের জন্য জায়গাটা দান করেছিলেন, ঠিক আছে, এটা আমাদের গুরু রামদাসকে দিয়েছিলেন। অমৃতসরের প্রাসাদ দিয়েছিলেন মানে প্রাসাদের জন্য জায়গাটা, অমৃতসরের যে মন্দিরটা সেটা তৈরির জন্য জায়গাটা দিয়েছিলেন। গুরু রামদাস ছিলেন চতুর্থ শিখ গুরু, তিনি অমৃতসর শহরটা প্রতিষ্ঠা করেছিলেন আর গুরু রামদাস অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণ করেন। নিম্নলিখিত সংগঠনগুলির মধ্যে কোনটি ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় লতিকা ঘোষের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? মহিলা রাষ্ট্রীয় সংঘ। লতিকা ঘোষ ছিলেন একজন অক্সফোর্ড শিক্ষিত শিক্ষক এবং ভারতের একজন স্বাধীনতা সংগ্রামী। তিনি সুভাষচন্দ্র বসুর নির্দেশনায় উনিশশো আঠাশ সালে মহিলা রাষ্ট্রীয় সংঘ প্রতিষ্ঠা করেন। তারপরে ঝানোর গান্ধার তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? এটা গুজরাটে রয়েছে। ঝানোর গান্ধার তাপবিদ্যুৎ কেন্দ্রটা একটা গ্যাস ভিত্তিক বৈদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র যেটা গুজরাটের ঊর্জানগরে রয়েছে। এটা ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন দ্বারা পরিচালিত, মানে এনটিপিসি। তারপরে মন্ডল কমিশন যখন গঠিত হয় তখন নিচের মধ্যে কে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? মোরারজি দেশাই। মন্ডল কমিশন সরকারিভাবে socially and eco educationally backward classes commission নামেও পরিচিত। উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি মন্ডল কমিশন গঠিত হয়। কমিশনের সভাপতিত্ব করেন সাংসদ বি পি মন্ডল। তারপরে হেলিওডোরাস হেলিওডোরাস নিচের কোন ইন্দো গ্রিক রাজার গ্রিক রাষ্ট্রদূত ছিলেন? অ্যান্টিয়ালসিডাস নিকেফোরস। ইনি হেলিওডোরাস তক্ষশিলার মানে ইনি হচ্ছেন মানে এই হেলিওডোরাস তক্ষশিলার শুঙ্গ রাজা ভগভদ্রের দরবারে ছিলেন। ইনি মধ্যপ্রদেশের বিদিশার কাছে একশো দশ খ্রিস্টপূর্বাব্দে বিখ্যাত হেলিওডোরাস স্তম্ভ স্থাপন করেছিলেন। জ্ঞানাশ্রয়ী শাখা এবং সুফি শাখা নিচের কোনটির সাথে যুক্ত?
নির্গুণ ভক্তি। বিখ্যাত সন্ত কবির দাস ছিলেন এই নির্গুণ ভক্তি সম্প্রদায়টার প্রবক্তা। কার সুপারিশে পাবলিক আন্ডারটেকিংস কমিটি গঠিত হয়েছিল? Krishna Menon committee. Public undertakings committee nineteen sixty ফোরে প্রবর্তিত হয়। ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর ওপর সংসদের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য এই কমিটি গঠন করা হয়। এই কমিটির বাইশ জন সদস্যের মধ্যে পনেরো জন লোকসভা থেকে নির্বাচিত হন এবং সাতজন রাজ্যসভা থেকে মনোনীত হন। তারপরে সূর্যের ক্রোমোস্ফিয়ারে কোন নোবেল গ্যাস আবিষ্কৃত হয়েছে? হিলিয়াম। গোয়ায় অনুষ্ঠিত সাঁইত্রিশতম জাতীয় গেমসের ম্যাসকটের নাম কি ছিল? মোগা। এই ম্যাসকটটা ভারতীয় বাইসনের একটা প্রতিনিধিত্ব করে আর কি। মোগা শব্দটা কোঙ্কনি ভাষা থেকে এসেছে, যার অর্থ প্রেম। মুরলী শ্রীশঙ্কর যিনি সম্প্রতি চর্চায় ছিলেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? Long jump. পাড পেন্টিং ভারতের কোন রাজ্যের একটি ধর্মীয় স্ক্রল পেন্টিং? রাজস্থান। সালোক সংশ্লেষণে অক্সিজেন নির্গত হয় নিচের কোনটি থেকে? Hydro H two O. তিনশো পঞ্চাশটি টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার কে হলেন? যুজবেন্দ্র চাহাল। এই চল্লিশটার প্রশ্ন তোমাদের কতটা টাফ লেগেছে, হার্ড লেগেছে, মিডিয়াম লেগেছে না ইজি লেগেছে, আমাকে শেষকালে কমেন্টে জানিও। আর এর পরের ক্লাস তোমাদের আগামীকাল হবে ডাব্লিউবিপি জিকে বুস্টার সাতটার সময়। বাদ বাকি যেরকম রেগুলার ক্লাস তোমাদের হয় সেরকমই হবে। যদি এই ক্লাসগুলোর লিঙ্ক তোমরা না পাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, ওখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। Thank you so much, good night.